আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তোমরা যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই সিগনিফিকেন্ট একটা ভিডিও এটা। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমরা ইংরেজি সাহিত্য কিভাবে পড়বে। তোমরা অনেকে হয়তো জানো, অনেকে নাও জানতে পারো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে কিন্তু ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন হয়। তো জাহাঙ্গীরনগরে এই বছর হচ্ছে প্রশ্নের যে মান বন্টন, ওইটার মধ্যে কিন্তু চেঞ্জ আসছে। আমি তোমাকে পূর্ণাঙ্গ ধারণা দেবো এই ভিডিওতে যে ইংরেজি সাহিত্য তুমি কিভাবে পড়বে। এখন তোমার যদি ইংরেজি সাহিত্যের উপর জিরো প্রিপারেশন থাকে তুমি কিভাবে কি করবে, এবং তোমাকে আমি আজকের ভিডিও শেষের দিকে হচ্ছে প্লাস মাইনাস একটা সিস্টেম শেখাবো। তো সামগ্রিকভাবে তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমার অবশ্যই হচ্ছে তুমি অন্তত দুই থেকে তিন নাম্বার তুমি এখানে সেভ করতে পারবে তোমার ভর্তি পরীক্ষায়। দেখো, আমাদের যখন পূর্বের মান বন্টন ছিল তখন ইংলিশ থেকে প্রশ্ন হতো পনেরোটা, এবং এবার আমাদের মান বন্টন চেঞ্জ হয়ে ইংলিশ থেকে প্রশ্ন হবে হচ্ছে বিশটা, মানে বিশটা এমসিকিউ থাকবে। আমাদের ইংরেজি সাহিত্যের যে বিষয়টা, ইংরেজি সাহিত্যের মধ্যে যখন পনেরোটা প্রশ্ন ছিল তখন এভারেজ দুইটা করে এমসিকিউ থাকলো হচ্ছে ইংরেজি সাহিত্য থেকে। এখন বিষয় হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের কিন্তু ইংলিশ লিটারেচার থেকে অবশ্যই প্রশ্ন হবে। তো পনেরোটা যখন প্রশ্ন ছিল তখন দুইটা হইতো, আর এখন যেহেতু বিশটা সেক্ষেত্রে হচ্ছে তোমাদের এখানে প্রশ্নের সংখ্যা হচ্ছে বাড়বে। তো সেক্ষেত্রে বলা যায় যে তোমার এখানে প্রশ্ন হবে হচ্ছে দুই থেকে চারটা। তো এখানে তোমাদের তিনটা প্রশ্ন হওয়ার সম্ভাবনাটাই বেশি। এখন বিষয় হচ্ছে ইংরেজি সাহিত্য তো আমরা পারি না, বাংলা সাহিত্য পারি না, তাহলে ইংলিশ সাহিত্যের জন্য কি করবো? তো দেখো, তোমরা কিন্তু বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ না যে তোমার ইংলিশ সাহিত্য একদম ম্যান্ডেটরি, এটা ছাড়া তুমি হচ্ছে কোনোভাবেই চান্স পাবে না, সেটা কিন্তু এরকম না। তো আমি সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের হচ্ছে বিষয়গুলো শেয়ার করবো। যেমন আমার নিজের মেরিট ছিল জাহাঙ্গীরনগর সি ইউনিটে ফোরটিন, এবং ইন্ডিভিজুয়ালি আমি ইংলিশ ডিপার্টমেন্টের মধ্যেও দশম হয়েছিলাম, কিন্তু আমার কিন্তু ইংলিশ লিটারেচারের অবস্থা খুবই বাজে ছিল। আমি কিন্তু আবার তোমার এখানে ডিসকারেজ করছি না, আমি তোমাকে জাস্ট বাস্তবতা এটা হচ্ছে তোমার সামনে তুলে ধরছি। দেখো, এখানে তোমাদের মধ্যে যারা হচ্ছে প্রিপারেশন নিচ্ছ, এখনো কিন্তু জাহাঙ্গীরনগরের সি ইউনিটের পরীক্ষা এক্স্যাক্টলি কবে হবে সেটা বলেনি। তো আমি যদি ধরে নেই যে জাহাঙ্গীরনগরের পরীক্ষা ধরো যে চোদ্দ তারিখে হবে, চোদ্দ ফেব্রুয়ারি, তো তাহলে এখন থেকে তোমাদের সময় আছে মাত্র এক মাস। তো এক মাসের মধ্যে জাহাঙ্গীরনগরের যে জিকে, এই জিকেটা হচ্ছে অনেকটা ডিফারেন্ট, তারপর হচ্ছে ইংলিশ প্রশ্নটা ডিপ হয়, সামগ্রিকভাবে হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের প্রশ্ন ডিপ। তো সেক্ষেত্রে তুমি এখন এগুলা পড়বে নাকি ইংলিশ সাহিত্য পড়বে, বিষয়টা তো এরকম, তাই না? আমি ধরে নিচ্ছি যে ইংলিশ লিটারেচারের উপরে তোমার প্রিপারেশন একদম জিরো। এখন আমি তোমাকে সাজেশন দেবো যে তুমি কিভাবে ইংলিশ সাহিত্য এই বিষয়টা তুমি কিভাবে হ্যান্ডেল করবে, আমি তোমাকে এই জিনিসটা একদম এ টু জেড জানাবো। তো এর আগে আমি নিজের যে পড়ার স্ট্র্যাটেজি ছিল আমার, ওইটাই আমি তোমাকে বলি। যেমন আমি ইংলিশ লিটারেচারের উপরে হচ্ছে তিনশো থেকে চারশো, এর চেয়ে বেশি হতে পারে আমি প্রশ্ন পড়েছিলাম, কিন্তু আমি যখন পরীক্ষা দিতে যাই আমার হচ্ছে কোনো প্রশ্নই কমন ছিল না। তো আমি ইংলিশ লিটারেচারের যে দুইটা প্রশ্ন ছিল আমার সময়, তো ওই সময় হচ্ছে আমি ওই দুইটা প্রশ্ন শুধু স্কিপ করেছি। তাছাড়া তেরোটা যে প্রশ্ন ছিল ওই তেরোটা প্রশ্ন আমি মার্ক করেছিলাম এবং আমার ওইখানে মনে হয় বারোটা রাইট হয়েছিল। তো তখন হচ্ছে আমার মানে ওই ইংলিশ লিটারেচার না দাগেই আমি ইংলিশ যে ডিপার্টমেন্ট, ইংলিশ ডিপার্টমেন্টে দশম হয়েছিলাম। তো এটা বলার রিজন এইটাই যে তোমরা অনেকে যারা মনে করো যে ইংলিশ সাহিত্য ছাড়া তোমার চান্স পাওয়া সম্ভব না, তো তাদের জন্য জাস্ট হচ্ছে আমি এই বিষয়টা বললাম। আবার আমি এখানে কিন্তু তোমাদের ডিসকাস করছি না যে ইংলিশ লিটারেচার বা ইংরেজি সাহিত্য তোমার পড়তে হবে না, তুমি পড়বা, কিন্তু এটার একটা সিস্টেম আছে। যেমন তোমরা হয়তো অনেকে জানো যে ইংলিশ লিটারেচার, আমি কিন্তু তোমাকে আবার বলেছি যে তোমার প্রিপারেশন একদম জিরো ইংরেজি সাহিত্যের উপরে। এখন তুমি কি করবে, এখানে তো দুই থেকে তিনটা প্রশ্ন হবে, এখানে এখন তুমি হচ্ছে কি করবা সেই জিনিসটা হচ্ছে আমি তোমাদের জানাবো। যেমন তোমাদের যেটা বলছিলাম যে ইংলিশ লিটারেচারের মধ্যে তোমার প্রিপারেশন জিরো, এখন তোমার সময় আছে এক মাস, তোমার এখন জিকে প্রিপারেশন মডিফাই করা লাগবে, ইংলিশ পড়তে হবে, জাহাঙ্গীরনগর স্ট্যান্ডার্ড হচ্ছে তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। তো সেক্ষেত্রে এক মাস সময়ের মধ্যে তুমি কি একদম ধরো ইংলিশ লিটারেচারের মধ্যে তোমরা হয়তো অনেকে জানো যে বিভিন্ন পিরিয়ডে হচ্ছে ইংলিশ লিটারেচার হচ্ছে বিভক্ত। যেমন আমাদের যে বাংলা সাহিত্য এইটাই তো আমরা পারি না, বঙ্কিমচন্দ্রের যে লেখাগুলো আছে ওইটা কোনটা উপন্যাস কোনটা নাটক ওইটাই তো আমরা জানি। আমরা ইংলিশ লিটারেচার এক মাসে কিভাবে শিখবো, এটা তো কোয়াইট ইম্পসিবল। তো এখানে আমি তোমাদের প্লাস মাইনাসের একটা সিস্টেম শেখাবো, এটা হচ্ছে ভিডিও শেষে তুমি দেখো। তো এখানে ইংলিশ যে পিরিয়ড আছে অনেক, তারপর কোন পিরিয়ডে কোন সাহিত্যিক আসছে, তারা কি কি লিখেছে, এত কিছু তোমার পড়ার কোনো দরকার নেই। আমি তোমাকে টু বি অনেস্ট, আমি তোমাকে যেটা বলছি তুমি সেটা হচ্ছে মেইনটেইন করো এই লাস্ট এক মাসের মধ্যে। তুমি যদি এখন ইংলিশ লিটারেচারের বিভিন্ন পিরিয়ড পড়তে যাও, ওই পিরিয়ডের উল্লেখযোগ্য ঘটনা, কে কে কোন কোন সাহিত্য আস সাহিত্যিক আসছে, তাদের লেখা কি, এগুলো তুমি যদি পড়তে যাও তুমি এক মাসে ইংলিশ লিটারেচারে শেষ করতে পারবে না। তুমি অন্য সাবজেক্ট কিভাবে পড়বে? আর দুই থেকে তিন নাম্বারের জন্য যে তোমার হচ্ছে এটার উপরে তোমার খুব বেশি সময় দেওয়া লাগবে, বিষয়টা এরকম না। আমি তোমাকে এখানে বাস্তবসম্মত একটা সিস্টেম শিখিয়ে দিচ্ছি, এটা তুমি হচ্ছে ফলো করবা। যদিও আমি এই কথাটা তোমাদের হচ্ছে পূর্বে অনেক ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে তোমার কাছে ধরো ভালো একটা বই আছে, বই ধরলাম মাস্টার বই, মাস্টার বই যেহেতু ভালো, মাস্টার বইয়ের কথাই মেনশন করলাম। তো মাস্টার বই ধরলাম তোমার কাছে আছে, এখন মাস্টার বইয়ের মধ্যে তুমি দেখবা যে প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্ন আছে, ওইখানে তোমরা হচ্ছে মানে চারশো থেকে পাঁচশোর মতো প্রশ্ন পেতে পারো, এর চাইতে বেশি কম হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে বিসিএস এর প্রশ্ন, তারপর হচ্ছে জব, তারপর হচ্ছে অ্যাডমিশনের। হ্যাঁ, তো এখানে ইংরেজি সাহিত্য থেকে যে প্রশ্নগুলো আসছিল তুমি ওই প্রশ্নগুলো হচ্ছে বিগত সালে যে প্রশ্নগুলো আছে ওইগুলো হচ্ছে তুমি পড়ে যাও, ওইখানে যতগুলো প্রশ্ন আছে তুমি পড়ে যাও, ঠিক আছে। তুমি এখানে চারশো যদি প্রশ্ন থাকে চারশোটাই তুমি শেষ করতে পারবে না এক মাসে, দেখে নিও। তুমি এই পড়তেছো, পরের দিন দেখবা ভুলে গেছো, বিষয়টা এরকমই হয়। তো এখন হচ্ছে বিভিন্ন পিরিয়ড কি আছে না আছে হ্যান ত্যান তোমার এত কিছু পড়ার দরকার নেই। আমি তোমাকে যেটা বলছি এটা তুমি ফলো করো। বিগত সালের প্রশ্নগুলো পড়ো, যদি কমন আসলেও তো আসলো, না আসলে কোনো ব্যাপার না, প্যারা নেই, আসলে আসলো, না আসলে নাই, আর কোনো কথা নেই, ঠিক আছে। বিগত সালের ওইগুলো পড়ো। আর হচ্ছে তোমরা একটা বিষয় মাথায় রাখবা, ইংরেজি সাহিত্য পড়ার সময় উইলিয়াম শেক্সপিয়ারের অংশটা তোমরা খুব ভালো করে পড়বা, ওইখান থেকে তোমার প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে, বুঝতে পেরেছো? এখন আমি তোমাদের হচ্ছে তো বললাম, আমি তোমাকে চাইলে হচ্ছে জাস্ট এক মিনিটে আমি যে কথা বলেছি ওইটার হচ্ছে লিস্ট বলতে পারতাম, কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডে আমি যদি তোমাকে সবকিছু না জানি সেক্ষেত্রে কিন্তু তুমি বিষয়গুলো বুঝতে পারবে না। এখন আমি তোমাদের হচ্ছে প্লাস মাইনাসের একটা সিস্টেম শেখাবো, এটা কিরকম দেখো, ধরলাম আমার নিজের কথাই বলছি, ধরলাম আমি ইংরেজি খুব একটা পারি না, আমি ইংরেজি খুব একটা পারি না, ধরো আমি এখানে হচ্ছে দুই ক্যাটাগরির স্টুডেন্টের কথা বলছি। তো এখানে হচ্ছে ক্যাটাগরি নাম্বার ওয়ান এবং এটা হচ্ছে ক্যাটাগরি নাম্বার টু, তোমরা একটু ভালো করে ফলো করো। তো আমি আছি হচ্ছে ক্যাটাগরি দুয়ে আর একজন আছে ক্যাটাগরি ওয়ানে, যে হচ্ছে ইংরেজি খুব ভালো পারে। ধরো এখানে বিশটা প্রশ্ন না, বিশটা প্রশ্ন, বিশটা প্রশ্ন হচ্ছে বিশ মার্ক। তো এখানে তাহলে তোমাদের হচ্ছে যে বিষয়টা বলছিলাম যে এক নাম্বার ক্যাটাগরিতে যে আছে, ধরো একটা ভালো স্টুডেন্ট, সে ইংরেজি খুব ভালো পারে, ইংরেজি সাহিত্য বলো বা অন্যান্য অংশ বলো, সে খুব ভালো পারে। তো বিশের মধ্যে সে ধরো হচ্ছে সতেরো নাম্বার পাইছে বা ষোলো নাম্বার পাইছে। আমি যেহেতু ইংলিশ খুব একটা পারি না, তো আমি নাম্বার পাইছি হচ্ছে কত, আমি নাম্বার পাইছি বারো। তো এরকম হলো ধরো। তো এখানে আমি তাহলে তার চাইতে কয় নাম্বার পিছিয়ে গেলাম, আমি পিছিয়ে গেলাম এভারেজ চার থেকে পাঁচ নাম্বার, তার থেকে আমি হচ্ছে পিছিয়ে গেছি এরকম, তাই না? এখন আমি যেহেতু এখানে আমার হাত নেই, আমি ইংলিশ পড়তেছি কিন্তু ভালো করতে পারছি না, তো সেক্ষেত্রে তোমার এখানে সবচেয়ে বড় তোমাকে যে অ্যাডভান্টেজটা দিবে সেটা হচ্ছে তোমার জিকে। জিকের মধ্যে যে চল্লিশটা প্রশ্ন থাকে, চল্লিশটার মধ্যে তুমি এমন ভাবে প্রিপারেশন নেবে, এমন ভাবে প্রিপারেশন নেবে, একদম বিষয়ভিত্তিক জিকে যেভাবে পড়া দরকার একদম ওইভাবে পড়বা, একদম সাজেশন অনুযায়ী একদম প্রপার প্রিপারেশন নিবা, তাহলে তোমার দেখবা এবং তুমি টার্গেট রাখবা যে এখানে হচ্ছে তোমার জিকের মধ্যে যে চল্লিশ নাম্বার, এই চল্লিশের মধ্যে এমন ভাবে পড়বা তুমি তুমি যেন বত্রিশ নাম্বার তুলতে পারো, ঠিক আছে? আর এখানে জিকের মধ্যে বত্রিশ নাম্বার তোলা কিন্তু অনেক কঠিন, আর এটা তুমি যদি তুলতে পারো, আর যেই স্টুডেন্ট হচ্ছে ওইখানে আহ ধরো হচ্ছে তোমার চাইতে পাঁচ নাম্বার বা চার নাম্বার বেশি পাইলো, তুমি যদি এইখানে বত্রিশ নাম্বার তুলতে পারো তাহলে তুমি মনে রাখবা ওর ওর চাইতে তুমি হচ্ছে এখানে ছয় নাম্বার আগিয়ে থাকবা, কারণ এখানে বত্রিশ পাওয়া সমাজটা। তো এই কারণে তুমি যে জিনিসটা পারো না, ধরো হচ্ছে ইংরেজি সাহিত্যের কথা, তো ইংরেজি সাহিত্য তুমি পারো না, এটার জন্য তোমার অত পড়ে থাকার দরকার নেই, তুমি পড়বা বিগত সালের গুলো, এখানে কোন আসলে আসলো না আসলে নাই। তো ইংরেজি সাহিত্য তুমি পড়ে যে সময়টা ওয়েস্ট করতা ওইটা করার দরকার নেই, ওই সময়টা তুমি হচ্ছে বাংলা অথবা জিকেতে সময় দাও, অথবা হচ্ছে ইংলিশ আরো তুমি হচ্ছে গ্রামাটিক্যাল অংশ, ভোকাবুলারি অংশ, ওইগুলো হচ্ছে ভালো করে পড়ো। তো এখানে হচ্ছে ইংরেজি সাহিত্য পড়ে যারা হচ্ছে সময় ওয়েস্ট করবে বা ধরো ওরা হচ্ছে দুই নাম্বারের জন্য যত পড়বে, তুমি হচ্ছে দশ নাম্বারের জন্য ওই পড়াটা পড়ো। এভাবে হচ্ছে প্লাস মাইনাস করে হচ্ছে একজন স্টুডেন্ট যতটুকু আছে তার সাথে তুমি বেশি এগিয়ে যাও। এই সিস্টেমটা তুমি ফলো করো এবং ইংলিশ সাহিত্যের জন্য তোমাকে যা বললাম এটা তুমি ফলো করো, এইভাবে তুমি হচ্ছে বেস্ট করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের উপরে আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ শুরু হচ্ছে। তো আজকে হচ্ছে পনেরো জানুয়ারি, আমাদের এই ব্যাচটা হচ্ছে আরো আগে নেওয়ার কথা ছিল কিন্তু এটা আমরা নিইনি, আজকে থেকে নিচ্ছি। আমাদের এখানে তোমরা কি কি পাবে, বিশ সেট তোমরা হচ্ছে একদম জাহাঙ্গীরনগর স্ট্যান্ডার্ডে প্রশ্ন পাবে, ষোলোশো প্রশ্ন থাকবে, এখান থেকে তোমরা অবশ্যই প্রশ্ন কমন পাবে। তারপর হচ্ছে ইংলিশ সাহিত্য, এই সাহিত্যের উপরে তোমরা স্পেশাল শিট পাবে। তারপর হচ্ছে ল এন্ড জাস্টিস মানে জিকে, জিকের উপরে এখানে তুমি শিট পাবে। তারপর হচ্ছে সাংবাদিকতা, এই সাংবাদিকতার উপরে হচ্ছে তুমি শিট পাবে। তারপর হচ্ছে প্রত্নতত্ত্ব, তুমি প্রত্যেকটা বিষয়ের উপরে হচ্ছে আলাদা আলাদা ভাবে হচ্ছে শিট পাবে। এবং আমাদের যে জিকে, এই জিকের উপরে তুমি হচ্ছে সম্পূর্ণ একটা বইয়ের হচ্ছে দাগানো পিডিএফ পাবে। পাশাপাশি আমাদের আইন অংশ, তারপর প্রত্নতত্ত্ব, এগুলোর উপরে তুমি সিলেক্টেড হচ্ছে এক হাজার প্লাস হচ্ছে তুমি এখানে প্রশ্ন পাবে, ঠিক আছে? তো এইগুলো তুমি যদি কমপ্লিট করো তুমি অবশ্যই এখানে ভালো করতে পারবে জাহাঙ্গীরনগর সি ইউনিটে। তো আর এখানে আমাদের ফি হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো চারশো পঞ্চাশ টাকায় তোমরা যে সার্ভিসটা পাচ্ছ এটা আসলে মানে দুই হাজার টাকায় পাওয়া পসিবল না, আমি এটা তোমাকে একদম চ্যালেঞ্জ করে বলতে পারি। আর আমাদের এখানে তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? এছাড়া তুমি কিন্তু ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমাদের এই বিষয়ে কিন্তু জানতে পারো। তো এই নাম্বারে তুমি হচ্ছে কল করতে পারো, অথবা তুমি চাইলে এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? তো আমি তোমাদের হচ্ছে সবাইকে রিকমেন্ড করবো, আমাদের এখানে তোমরা চাইলে অ্যাড হতে পারো, বেস্ট একটা সার্ভিস আমাদের এখান থেকে পাবে। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের উপর আমাদের একটা কোর্স বর্তমানে রানিং আছে, যেখানে ফি হচ্ছে এক হাজার। তো তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। এখানে আমাদের ভর্তি হওয়ার যে নাম্বার এইটাই, তো এখানে তোমরা যোগাযোগ করতে পারো, আমাদের ডেসক্রিপশনেও তোমরা দেখতে পারো। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা পর্যন্তই ছিল।